এটা হচ্ছে আমাদের থোর বলি আমরা, বাংলা কলা, বাংলা কলার থোর। আর এটা হচ্ছে কাঁচকলা, এটা ছোট গাছ, পুষ্টি কম। এখানে তুমি কি খাও? কি খাও? বড়ই।
বড়।
এটা কি ফালাই দিছ?
হুম।
এখানে লেগে আছে তো, দেখি দেখি। ওয়াও, বড়ই না? বড়ই মজা আছে।
হুম হুম।
থাক, এটা হচ্ছে আম গাছ, এটা আমাদের আম গাছ। ওই থোড়ে এটা খাইবা? ওই যে এটা খাবা? ওই এটা খাবা? এটাকে থোড় বলি আমরা, খাবা? পেয়ারা ফুল আসতেছে, প্রুনিং করে দিছি গাছটা, পেয়ারা আসবে। আর গাছের গোড়ায় হচ্ছে জৈব সার সার দিয়ে দিছি। থোড় খাইবা?
কি মিষ্টি হয়েছে?
ওমা,
কি মিষ্টি হয়েছে বাবা?
থোড় মিষ্টি হয় না, থোড় হচ্ছে কষকষে থাকে। এটা হচ্ছে বাংলা কলার থোড়, দেখছো?
বাং থোর।
এটা কি? এটা কি ইরফান? থোড়, থোড়।
ঘর। হ্যাঁ
এটার নাম হচ্ছে থোড়।
হ্যাঁ।
এটা কি বলে ইয়েতে আমি জানি না, আমার আঞ্চলিক ভাষায় থোড় বলে।
থোর।
আসাম।
বাবা
এই যে আমরা এটা এখন আস্তে আস্তে ছিলতেছি, ছিললে তারপরে খাবো। তুমি থোড় খাইছো কখনো? হ্যাঁ আরিয়ান, থোড় খাইছো?
কি না হয় না।
আচ্ছা খাই। আগে উপরে গুলো ছিলতে হবে, তাহলে সিস্টেম ওয়াইজ ছিলতে হবে। এটার ভিতরে অল্প একটু থাকে,
কি আর থাকে অল্প একটু।
এটা রান্না করেও খাওয়া যায়,
হ্যাঁ হ্যাঁ একটু বোডা।
বুঝছো? আমার কালো হয়ে গেছে ভিতরে।
দুম দুম আর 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 এটা ভাঙিলাম। তোর কি মিষ্টি হয় নাকি বাবা?
না মিষ্টি হয় না, এটা কষকষে হয়।
কস কস হয়। সাবিল।
এটা ইয়ে করতে করতে একেবারে ছোট হয়ে যাবে, ছিলতে ছিলতে একেবারে ছোট হয়ে যাবে, বুঝছো?
হ্যাঁ ছোট হয়ে গেছে।
এই যে আরো ছোট হবে। এখান থেকেও খাওয়া যায়, কিন্তু আর একটু ইয়ে থেকে খাবো, তাইলে খাইতে।
খাবো। হুম।
বাবা, বাবা ইবান খাবো খাওয়া।
কি রে, খাওয়া যাচ্ছে?
এটা
এই যে এইটা খাইতে ভালো লাগবে।
কোনটা খাইতে ভালো লাগে?
দাঁড়া, এখান থেকে খা একটু, এখান থেকে কামড় দাও।
বাবা।
মজা আছে নি? মজা নি? দাও, তুমি খাও, কামড় দাও। ওর গাছ ভেঙে যাবে। কি খায় না? এইটা খাইতে একটু ভালো লাগে। ইরফান ভালো ছেলে, ইরফান এগুলা খায়। হুম।